বন্ধুরা, খুব মজার একটা ভর্তা নিয়ে চলে এলাম তোমাদের মাঝে, আর এই ভর্তাটা কিন্তু অনেক মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই অনেক অনেক ভালো আছো। আমার আজকের আয়োজনে থাকছে কাতলা মাছের লেজা দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের ভর্তা। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে লেজাটা দিয়ে দিব। আর এই লেজটাতে আমি কিন্তু লবণ, হলুদ, মরিচ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিব। আর এই ভর্তাটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। তো আমি মাছটা ভেজে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে পাঁচ ছয়টা শুকনো মরিচ ভেজে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, তাই আমি পাঁচটা দিয়েছি, সাথে কিন্তু কাঁচা মরিচও দিব। এখন মরিচ ভেজে উঠিয়ে নিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে তিনটা কাঁচা মরিচ। এখন এই পেঁয়াজ রসুনগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব সামান্য পরিমাণ আদা কুচি। আমি এখানে এক ইঞ্চি পরিমাণ আদা কুচি নিয়েছি, আদাটাকে দিয়ে দিলাম। আদা দিয়ে আমি মাছের লেজটাকে কাটা থেকে আলাদা করে নিয়েছি। এখন ওই মাছটাও দিয়ে দিব। আর কালারটা খুব সুন্দর আসার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ভালো করে আরও কিছুক্ষণ সাত আট মিনিটের মতো আমি ভেজে নিব। আর ভর্তাটা কিন্তু খুবই সহজে বানানো যায়, তোমরা দেখে বুঝতে পারছো, এত কোনো ঝামেলা নাই। তা আমার পেঁয়াজ রসুন মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এগুলাকে আমি এখন শিলপাটায় বেটে নিব। শিলপাটায় ভর্তা বানালে কিন্তু ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি ব্লেন্ডারে ভর্তা করি না, বেশিরভাগই আমি শিলপাটায় ভর্তা তৈরি করি। এখানে আর লবণ দিব না, আমি ভাজার সময় স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আমার ওই লবণে পারফেক্টভাবে হয়েছে। আর আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিবেন অবশ্যই। ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার ঘ্রাণটা খুব ভালো আসে, খেতেও অনেক মজা লাগে। আসলে রাতের বেলায় ভর্তাটা বানিয়েছি, তাই ধনিয়া পাতা ছাদ থেকে আনতে পারলাম না। ছাদে কিন্তু আমার ধনিয়া পাতার বাগান আছে। তো আমি ভর্তাটা বেটে নিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু মেখে নিব। সরিষার তেলটা দিলে ভর্তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি একটু সরিষার তেল দিয়ে ভর্তাটাকে ভালো করে মাখিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নিব। গরম গরম ধোঁয়া উঠা ভাতের সাথে এই ভর্তা খেতে এত মজা, এত টেস্টি। তা আপনারাও বাসায় তৈরি করতে পারেন, যে কোনো মাছ দিয়ে এভাবে ভর্তা তৈরি করতে পারেন। তা আমি ভর্তাটাকে এখন গরম গরম ভাতের সাথে খাবো। তো আমি মাছ ভর্তা নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিলাম টমেটো চাটনি আর লেবু নিয়ে নিলাম। লেবু চিপিয়ে ভর্তা দিয়ে খেতে ও কী যে মজা, কী যে টেস্টি। ভর্তা বানালে আর কি দেরি হয়, তাই গরম গরম ভাতের সাথে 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 খেয়ে নিলাম। তো বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।